এই নতুন বছরকে নতুনভাবে শুরু করতে হলে দরকার একটা সঠিক পরিকল্পনা এবং কিছু নিয়মমাফিক রুটিন। তা আমি আজকে ঘুরতে ঘুরতে চলে যাচ্ছি নারায়ণপুর বাজারে একটা ডায়েরি কেনার জন্য। পরিকল্পনাগুলো লিখতে হলে অবশ্যই একটা ডায়েরি প্রয়োজন।
আমি প্রায় নারায়ণপুর বাজারের কাছাকাছি চলে আসছি। সামনে যে উইজডম সেন্ট্রাল স্কুলটা দেখছেন, এখানে আমার এক স্টুডেন্ট পড়াশোনা করে। আজকে থেকে আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং 1 মিলিয়ন ফলোয়ার পূরণের মিশন শুরু। আমি কি পারবো 1 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং ফলোয়ার পূরণ করতে? সবাই কমেন্টে জানান। আমি বাজারে এসে লাইব্রেরি খুঁজে পাচ্ছিলাম না, তারপরে একজনকে জিজ্ঞাসা করলাম, তিনি বললেন সামনের মার্কেটে আছে। তারপর আমি খুঁজতে খুঁজতে যেয়ে অনেক দূর যেয়ে একটা লাইব্রেরি পেয়েছি। সেখানে যেয়ে দেখলাম হরেক রকমের ডায়েরি পাওয়া যাচ্ছে। তা আমাকে দুইটা প্রথমে বের করে দিয়েছে। সবগুলো ডায়েরি অনেক বেশি সুন্দর। আমার হাতে যে ডায়েরিটা দেখছেন এটা বেশি সুন্দর ছিল, আর এখন যেটা দেখছেন এটা তুলনামূলক একটু কম। আমাকে কিছু পিঙ্ক কালার ডায়েরি বের করে দিয়েছে, যেগুলা চায়না থেকে আমদানিকৃত, কিন্তু এর ভিতরে কি আছে সেটা আমার দেখার সুযোগ নেই। এই ডায়েরিটা কিনে নিয়ে আসলাম। এই ডায়েরিটা আমার অনেক পছন্দ হয়েছে। এর ভিতরের পৃষ্ঠাগুলো অনেক সুন্দর এবং মজবুত, প্রত্যেকটা জায়গা মাস হিসেবে উল্লেখ করা আছে। তো এইটা আমার দৈনন্দিন রুটিনগুলো থাকবে এবং কিছু প্ল্যান থাকবে। আর এই ডায়েরিটা হচ্ছে স্বাভাবিক ডায়েরি, এর ভিতরে লেখা হবে যদি কিছু মনে চায় সেটা। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।